আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক ভিটা মধুমতি নদীর ওপরেই সেকালের প্রকাণ্ড কোঠাবাড়িটা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করলে বটে কিন্তু বইও মন বসাতে পারল না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাসবন আমবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশুনো করবার পক্ষে কিংবা টেখার পক্ষে বেশ জায়গাতে তাদের পৈতৃক বসত বাড়ি বটে তবে কতকাল ধরে তারা কেউ এখানে আসেনি কেউ বাস করেনি রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য সে গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখানে থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরেই ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বাড়িঘর তৈরি করেন স্ব্রামে সে একবারও আসেননি তা নয় তবে সে দু একবারের জন্য এসেছিল এসে বেশিদিন থাকেন অত বড় পয়সাওয়ালা উকিল থাকলে আর চলত না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বাস করলে গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু জমিজনা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়ি ঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বছর রোকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পশারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজো ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়ি ঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব পাড়ুজ্জি দুদিন খুব দেখাশোনা করেছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন বুঝলেন রাধামোহন নিজেই রেধে খাবে পৈতৃক ভিটিতে এই ঠিক করেই এসেছিল ভৈরব বাড়ির বড় ছেলে কেষ্ট এসে বললেন দাদা চা খাবেন আসুন আমি বললাম তুই নিয়ে এখানে কেষ্ট বেশ লাগছে সন্ধেবেলাটা নদীর ধারে কেষ্ট বললো আনব আমি বললাম সেই ভালো যা গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামাকান্ত দা ছেলে কেন হাত পুড়িয়ে রেদে খেতে যাবে আমরা তো মরিনি এখনো এসো আমাদের বাড়ি এসো রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার দাদা তৈরি করেছিলেন এখানে কেন সেকালে পুলিশের দারোগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি পড়ে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলওয়ালার বাড়িটা নেই তাহলে পুরনো দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের একটা শব্দ শোনা গেল রাধামোহন দেখল একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা নিয়ে ঘরের দাওয়ার আড়াল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে হারিকেন জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই ভৈরব এবার একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে তুই ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললেন তোমার নাম কি বললেন লক্ষ্মী বাহ বেশ নাম পড়ো হুম গান জানো হুম রাধামোহন হেসে বললেন তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘা মেরে জানাও সে জানে ওই একটা ভালো গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব সব বাহ বেশ খুঁটি তুমি বসো বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না আমি নাম কেন কাজ আছে বলল না তবে বসো বললো না আমি যাই তুমি খেয়ে এসো আচ্ছা যাচ্ছি ভাত হয়েছে খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ঘুরে দেখলো খুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বারুচ্চে বাড়ি খেতে গেল বললেন এসব বাবাজি এসো রান্নাও হয়ে এলো প্রায় রাধামোহন বললেন হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্যপাত পিতৃপুরুষেরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী নববধূ রূপে প্রথমে এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এ বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেদে বাস করছে বিষকে ভুলেছে গভীর রাত্রে ঘুমে ঘুরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটলো সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালো প্রথমটা রাধামোহন টের পায়নি বড় লাজুক মেয়ে নিঃশব্দের চরণে কখন এসে যে দাঁড়ায় রাধামোহন বললে ও খুকি বলল হুম ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্যে সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে কি বলো খুঁকি হেসে চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বললেন তোমার মামার বাড়ি কোথায় খুকি বললো ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কিরকম সেখানে যাও না খুকি ঘাড় নেড়ে বলল না রাধামোহনের হাসি পেলে খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাব ওর খুকি আবার বললে তুমি একা এসেছ কেন রাধামোহন হাসতে হাসতে বলল কেন বলো তো বলছিদের নিয়ে এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করুক তোমার তাই ইচ্ছে কুকি খুব আমি তো তাই চাই আমি বললাম কেন কতকাল এ বাড়ি এমনিই পড়ে আছে না কেউ পেদিন দেয় না এ কথাটা ওর মুখে শুনে রাদামহলে আশ্চর্য লাগলো এতটুকু মেয়ের মুখে এমন কথা পাকা গিন্নের মতো ও কৌতুকের সঙ্গে বলল তোমার তাতে খারাপ লাগে নাকি খুকি বা লাগে না তোমরা সবাই এসো শাক বাজবে বাড়িতে সন্ধ্যের পিডিং দেওয়া হবে কথা শেষ করেই সে ব্যস্তভাবে বলল তোমার খুব খিদে পেয়েছে না বড্ড রাত হয়ে গেল না না এমন আর বেশি রাত কি তোমার আবার সকালে খাওয়া অভ্যেস তুমি কি করে জানলে খুকি অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি বললে এই তুমি আজ এসেছ কেউ তো কখনো আসে না এ বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি কী করে জানলে খুকি হেসে বলল আমি জানি যে যাও তুমি বললেই দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসে একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেল না চঞ্চল মন ছেড়ে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব বাড়ুর যে ওকে দেখে বললো এসো এসো বাবাজি এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু রাত বেশি হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্যি নইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সলজ্জভাবে বলে না না সে কি কথা যা জুটবে তাই খাবো পর ভাবেন নাকি কাকা আমি তো এবারেরই ছেলে পরদিন আবার খুকি সন্ধ্যের সময় এসে হাজি রাধামোহন বলে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি এসে বললো আমার কথা সত্যি তোমার কথা খুকি ছেলে মানুষই ভাবে দুলিয়ে হেসে বলল কেন জানি তুমি জানো আমি জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে অবশ্য আনিয়েছিল হরিমন্দির চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাঠির বাজার থেকে ইসলাম কাঠির সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যর উপর খুকিকে হঠাৎ খুশি করে দেবের সন্দেশ হাতে দিয়ে ভাবছিল সেটা আর হলো কই তবুও রাধামোহন বলল না তুমি জানো না খুকি কি বলো তো খুঁকি মৃদু মৃদু হেসে বললে আমি জানি ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্নই করল না এ নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পারাগারের লোকের পেটে কোনো কথা থাকে খুকি আবদালের সুরে বলল কই দাও আমার সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্যের রকম আহারির সময় ভৈরব বাড়ুজির বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরব বাড়ুজ্জি হিসেবে বললে খুকি বুঝি তোমার কাছে গেছিল রোজই যায় গল্প সল্প করে তাই নাকি হ্যাঁ ওই একটু লাজুক বটে খুব ছেলে মানুষ তো পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কারণ অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারী ব্যাক করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল খেয়েছিল সন্দেশ বাড়ি যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরেক্ষণেই সে যেন স্নেহের সুরে বললে তুমি এসেছ আমার কত ভালো লাগছে বাড়িতে পিদিন জ্বলছে একা একা ভালো লাগে আমি বললাম শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে বুঝি বা কত টকি ছবি কত খাবার দাবার ফগে আমার তাতে কি তুমি আবার আসবে বলো আসব নিশ্চয়ই কেন আসব না এতদিন তো আসুনি ভিটেতে সন্ধ্যের সময় পিডিম জলে নিত আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবারে যাবে দাদাম মনে একটু আশ্চর্য হলো মঙ্গলবারই সে যাবে বলেছিল ভৈরব বাণিজ্যকে ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছেন তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজ নিয়ে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকা যোগে স্বগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বাড়ির কাজ সঙ্গে অত রাত্রে আর দেখা না ঘরে চিঁড়ে ছিল তাই খেয়েই রাত কাটালে। পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললেন বাবাজি কাল কত রাত্রে এলে খেলে কোথায় আমাদের ডাকা তোমার উচিত ছিল তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন সে রাধামোহন বললেন আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এখনই ডাকছি দাঁড়াও একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বাড়ুজ্জা সেখানে নিয়ে এলেন রাধামোহন বললেন এ খুকি তো নয় এর দিদি ভৈরব বাড়ুজ্জা বললেন এর দিদি তো বিয়ে হয়ে গিয়েছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখো তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে এ পাড়ায় নেই এ বয়সের দুঘর তো মোটে ব্রাহ্মণের বাস বয়স্ক তো রাধামোহন হঠাৎ মনে পড়ে গেল বললে ওর নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কি কই ও নামের মেয়ে গ্রামে নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটি কে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সে ও নামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মানে বিদায় নিলে আশ্চর্য ব্যাপার বার দেখা করতে এলো না কেন স্বগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামহল তার পিসির কাছে গিয়েছে জব্বলপুরে সেখানে পুরনো এক ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটি সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কোথায়